প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের কৃষি সমস্যাগুলোর মধ্যে বন্যা, খরা এবং লবণাক্ততা সমস্যা অন্যতম। আর এই সমস্যাগুলোর সাথে খাপ খাইয়ে কৃষিকে টিকিয়ে রাখতে হলে আমাদের প্রয়োজন ঘাত সহনশীল জাতের। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা খরা সহনশীল আমন ধানের জাত নিয়ে আলোচনা করব। খরা সহনশীল আমন ধানের জাতের মধ্যে প্রথমে আমরা যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান 56। এ জাতের চাল মাঝারি মোটা এবং রং সাদা। জাতটি প্রজনন পর্যায়ে 14 থেকে 21 দিন পর্যন্ত খরা সহ্য করতে পারে। জাতটির গড় উচ্চতা 115 সেন্টিমিটার এবং গড় জীবনকাল 110 দিন এবং জাতটির গড় ফলন 4.5 টন পার হেক্টর। এরপর খরা সহনশীল আমন ধানের জাতের মধ্যে আমরা যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান 57। ব্রিধান 57-এর চাল লম্বা এবং সরু। এই জাতটি খরা পরিহারকারী। প্রজনন পর্যায়ে 10 থেকে 14 দিন বৃষ্টি না হলেও এ জাতের ফলনের তেমন কোনো তারতম্য হয় না। এই জাতটির গড় উচ্চতা 115 সেন্টিমিটার এবং গড় জীবনকাল 105 দিন। জাতটির গড় ফলন 4 টন পার হেক্টর। দর্শক, এবার আমরা খরা সহনশীল আমন ধানের জাতের মধ্যে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান 66। এই জাতটির চাল মাঝারি, লম্বা ও মোটা এবং সাদা। এই জাতটি উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ। জাতটি প্রজনন পর্যায়ে খরা সহনশীল। জাতটির গড় উচ্চতা 120 সেন্টিমিটার এবং গড় জীবনকাল 115 দিন। এই জাতটির গড় ফলন 4.5 টন পার হেক্টর। দর্শক, খরা সহনশীল আমন ধানের জাতের মধ্যে এবার আমরা যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান 71। ব্রিধান 71 জাতটির চাল মাঝারি, লম্বা ও মোটা। জাতটি প্রজনন পর্যায়ে খরা সহনশীল। খরা কবলিত হলে জাতটির ফলন 4 থেকে 4.5 টন পর্যন্ত হতে পারে। আর যদি খরা কবলিত না হয় সেক্ষেত্রে জাতটি 5.5 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। জাতটির গড় উচ্চতা 108 সেন্টিমিটার, গড় জীবনকাল 115 দিন এবং জাতটির গড় ফলন 5.5 টন পার হেক্টর। অর্থাৎ এতক্ষণ আমরা যতগুলো জাত নিয়ে আলোচনা করলাম তার মধ্যে সবচেয়ে ফলনশীল জাত হলো ব্রিধান 71। তাছাড়া আমরা যতগুলো জাত নিয়ে আলোচনা করলাম সবগুলো জাতেরই জীবনকাল খুবই কম। এই কারণে আমরা এই জাতগুলো হারভেস্ট করার পরে খুব সহজেই সরিষা এবং সূর্যমুখী চাষ করতে পারবো। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।